আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে, অন্যান্য ধর্ম অবলম্বী ভাইদেরকে শুভেচ্ছা। আসন্ন পীরগাছা উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশ নির্বাচনী ইশতেহার। আধুনিক প্রযুক্তি নির্ভর স্মার্ট পীরগাছা গড়ে তোলায় আমার নির্বাচনী ইশতেহারের মূল মন্ত্র। প্রাথমিক গণশিক্ষা, মাদ্রাসা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কারিগরি শিক্ষা ব্যবস্থার উন্নয়নকল্পে পীরগাছার প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, ছাত্র ছাত্রী, অভিভাবক ও পরিচালনা পর্ষদকে সাথে নিয়ে পীরগাছাকে একটি আধুনিক শিক্ষানগরীতে রূপান্তর করব। ইউনিয়ন ভিত্তিক কমিউনিটি ক্লিনিকগুলোতে সেবার মান বৃদ্ধি ও পীরগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আধুনিকায়ন, কার্যকরী স্বাস্থ্য সেবা নিশ্চিতকরণ কল্পে একটি জবাবদিহিমূলক প্রশাসন গড়ে তুলব। কৃষিতে আধুনিক যন্ত্রপাতির সহজলভ্যতা নিশ্চিতকরণ, উৎপাদন খরচ কমানো, উৎপাদন বৃদ্ধি, প্রক্রিয়াজাতকরণ এবং বাজারজাতকরণের মাধ্যমে খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন, কৃষক কৃষকের ভাগ্য উন্নয়নের জন্য নিরলসভাবে কাজ করে যাবে। ভূমিহীন ও গৃহহীনদের জন্য সরকারের পরিকল্পিত আশ্রয়ণ প্রকল্প একটি বাড়ি একটি খামার প্রকল্পের আওতায় এনে আমার পীরগাছার মানুষের কষ্ট লাঘবের জন্য সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রাখব। কারিগরি ও প্রযুক্তি নির্ভর প্রশিক্ষণ কেন্দ্র স্থাপনের মাধ্যমে শিক্ষিত যুব সমাজকে সুদক্ষ করে তুলে দেশ ও বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করব। নারীদের কর্মসংস্থান ও ক্ষমতায়নের লক্ষ্যে ক্ষুদ্র ও মাঝারি কুটির শিল্প স্থাপনকল্পে সরকারি ও বেসরকারি ঋণ ও ব্যাংকিং সুবিধা নিশ্চিত করব। পীরগাছার আপামর জনতার সুস্থ চিত্ত বিনোদন নিশ্চিত নিশ্চিতকল্পে বিনোদন কেন্দ্র, উন্মুক্ত পাঠাগার স্থাপন, উপজেলার সকল শিক্ষা প্রতিষ্ঠানের খেলার মাঠগুলোতে সংস্কার এবং ক্রীড়া সামগ্রী প্রদান, বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন ও আশ্রয় অংশগ্রহণ নিশ্চিতকরণের মাধ্যমে আদর্শ যুব সমাজ গড়ে তুলব। উন্নত যোগাযোগ ব্যবস্থা নিশ্চিতকল্পে নতুন রাস্তাঘাট নির্মাণ, কাঁচা রাস্তা পাকাকরণ, মেরামতকরণ, প্রশস্তকরণ, ব্রিজ কালভার্ট নির্মাণ, খাল পুনঃখনন, নদী শাসন, পরিবেশ রক্ষা, সৌন্দর্য বৃদ্ধির জন্য পর্যাপ্ত বৃক্ষরোপণ, বাজারগুলোতে কার্যকরী ড্রেনেজ নির্মাণ, সুপেয় পানি ও বর্জ্য নিষ্কাশনের ব্যবস্থা গ্রহণ করব। জাতির সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের সামাজিক সুরক্ষা ও মর্যাদা অক্ষুণ্ণ রাখতে কার্যকরী ভূমিকা পালন করব।
সুশাসন নিশ্চিতকল্পে জঙ্গিবাদ, সন্ত্রাস, চুরি, ডাকাতি, সাম্প্রদায়িকতা, ইভটিজিং, নারী ও শিশু নির্যাতন এবং মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে দৃঢ় অবস্থানে থাকবে। বয়স্ক সুবিধা বঞ্চিত নারীদের সরকার প্রদত্ত বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা ন্যায্যতার ভিত্তিতে বন্টন নিশ্চিত করব। কম্পিউটার ও দ্রুতসম্পন্ন ইন্টারনেট সুবিধা সম্প্রসারণের মাধ্যমে যুবকদেরকে ফ্রিল্যান্সিং অনুপ্রাণিত করব ও প্রতিটি গ্রামে আধুনিক শহরের সকল সুযোগ সুবিধা নিশ্চিত করব। প্রতিটি পরিবারের অন্তত একজনের নিয়মিত রোজগার নিশ্চিত করে দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে লক্ষ্য হাসিল করব এবং সরকার কর্তৃক ঘোষিত সর্বজনীন পেনশন ব্যবস্থায় সকলকে যুক্ত করার উদ্যোগ গ্রহণ করব। বাজার মূল্য পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণের মাধ্যমে দ্রব্যমূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার ব্যবস্থা করব। অর্থ বাজেট পরিকল্পনা, স্থানীয় সম্পদ আহরণ বিষয়ে অধিকতর তথ্য ও উপাত্তের মাধ্যমে আধুনিক ও যুগোপযোগী পীরগাছা উপজেলা পরিষদ গঠনে দৃঢ় ভূমিকা পালন করব। উপজেলার নয়টি ইউনিয়নে ইউনিয়ন পরিষদের উন্নয়ন কার্যক্রমের সমন্বয় সাধন ও স্মার্ট ইউনিয়ন পরিষদ গঠন করবে প্রয়োজনীয়তা প্রয়োজনীয় সহায়তা প্রদান করব। ব্যবসা বান্ধব পরিবেশ নিশ্চিতকল্পে সকল হাট বাজার ও সম্মানিত ব্যবসায়ীদের নিরাপত্তা ও সুযোগ সুবিধা নিশ্চিত করব। চরাঞ্চলে অবহেলিত মানুষের জন্য আধুনিক যোগাযোগ ব্যবস্থা, বিদ্যুৎ, শিক্ষা, চিকিৎসা, কর্মসংস্থান ও অন্যান্য প্রয়োজনীয় সুযোগ সুবিধার ব্যাপারে বিশেষ ব্যবস্থা গ্রহণ করব। সর্বোপরি সকল শ্রেণী, পেশা, ধর্ম, বর্ণ নির্বিশেষে একটি অসাম্প্রদায়িক, আধুনিক, উন্নত, প্রগতিশীল, শান্তিপূর্ণ ও সমৃদ্ধি পীরগাছা গঠনে আমার এই ইশতেহারের মূল মন্ত্র, আমার এই ইশতেহারের অঙ্গীকার। আগামী আটই মে সারাদিন মোটরসাইকেল মার্কায় ভোট দিন। ভোট দেওয়ার জন্য সবাইকে অনুরোধ ও আহ্বান জানাচ্ছি। আসুন সবাই মিলে ন্যায়ভিত্তিক, প্রযুক্তি নির্ভর স্মার্ট পীরগাছা উপজেলা গড়ে তুলি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।